সঙ্গ বড় ভালো, আমি বড় ভালোবাসি।
গৌর হে, আমি যে আমার ভক্তের সঙ্গ সঙ্গ বড় ভালো ভালোবাসি।
আমি যে আর কোন
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি যে আর কোন আর কোন ধন চাই না স্বামী, আমি যে এমন ভক্ত সঙ্গ বড় আমি ভালো আমি ভালোবাসি।
এমন সঙ্গে লাগে সদাই আমার পরাণ, আমার এই পরাণে কাঁদে।
হরে সঙ্গের লাগি সদা আমারে পরাণ কাঁদে।
এমন সঙ্গের লাগি সদাই সদায় প্রাণ এ প্রাণ কাঁদে।
হরে সঙ্গের লাগি সদা আমারে প্রাণ কাঁদে।
এমন সঙ্গ ছাড়া
হরি বল,
আমার ভালো লাগে, এমন সঙ্গে লাগে সদাই আমার পরাণ, সদাই আমার পরাণে কাঁদে।
এমন মধুর সঙ্গ
হরি তাই
আমার আর কিছু ভালো লাগে না, এমন মধুর সঙ্গের লাগে সদাই আমার প্রাণ এ প্রাণ কাঁদে।
হরে সঙ্গ আমার আর কিছু ভালো লাগে না, আমারে প্রাণে কাঁদে সদা।
ওরে সঙ্গে লাগে।
এমন সঙ্গ আমার যে আর কিছু ভালো লাগে না, এ প্রাণ কাঁদে সদা, এমন সঙ্গ সঙ্গের লাগি।
এমন সঙ্গ
আহা,
আমার কিছু ভালো লাগে না, আমার প্রাণে কাঁদে সদা সঙ্গে লাগি।
শুধু এই জন্মে নয়, প্রতি জন্মে জন্মে এমন সঙ্গ যেন করিতে পারি।
এ
হরি
জন্মে জন্মে
এমন সঙ্গ যেন করতে পারি,
এ জন্মে নয় জন্মে জন্মে
এমন সঙ্গ যেন আমি করতে পারি রে।
সত্যই বাবা, যে একবার সঙ্গ করে সে কোনোদিন এই মধুমাখা সঙ্গ ছাড়া থাকতে পারে না। তার এই মধুমাখা সঙ্গ ছাড়া ভালো লাগে না। সদাই সর্বক্ষণ কাঁদি আর বলে, কোথায় গেলি এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাব?
হরি বল ভাই,
কোথায় গেলি এমন বৈষ্ণবের শরণ পাব?
বাবা বলি হরি ভাই।
স্বামী, তুমি আমায় নিয়ে চিন্তা করো না, তুমি তো জানো না স্বামী, আমি ভক্তি সঙ্গকে এত ভালোবাসি যে আমি একদিন অনাহারে নয়, দুই দিন অনাহারে নয়, আমি শত শত দিন আমি অনাহারে থাকতে পারবো
হরিবা।
যদি তুমি আমার সঙ্গে একটিবারের জন্য ভাগবতে পাঠিয়ে যাও। স্বামী, যে সংসার মায়ায় পড়ে তুমি যেতে পারছো না ভক্তের সঙ্গ করতে। জানো স্বামী, সংসারের মধ্যে ডুবে থাকলে হবে না।
তাই তো ভাই।
তুমি তো সংসারকে নিয়ে ডুবে আছো, সংসারের মধ্যে ডুবে থাকলে হবে না স্বামী। সংসার করো, কিন্তু সংসারের মধ্যে ডুবে থেকো না। সংসার করেও ভগবানকে পাওয়া যায়।
বাহ,
এই যে আপনার প্রভাতিকালে যে কয়জন এসেছে, সংসারকে পরিত্যাগ করে এসেছেন বাবা? না, সংসারকে পরিত্যাগ করে নয়, সংসারকে বজায় রেখে এসেছেন। কেন? যে কর্মটা আজকে ছয়টা থেকে করতেন, মনে আগে থেকেই চিন্তা ছিল সকালে গিয়ে জাগরণ লীলা শ্রবণ করব, তাই ছয়টার কাজ ভোর চারটায় করে রেখেছেন। কিন্তু যারা সংসার মায়ায় ডুবে আছে তারা এখনো নিত্য কর্মের দ্বারাই মেতে আছে।
তাই তো বাবা।
প্রতিদিন যে কাজগুলো যে এই সময়ে করে সেই কাজ নিয়েই মেতে আছে। তারা জানে না যে আজকের এই দিন চলে গেলে কাল আর নাও হতে পারে। সংসারকে পরিত্যাগ করলে ভগবানকে পাওয়া যায় না বাবা। যদি তাই যেত তবে নারদ মুনি একদিন ভগবানকে প্রশ্ন করেছিল, প্রভু জানো প্রভু, এই জগতে যদি তোমার বড় ভক্ত থাকে, একমাত্র আমি তোমার বড় ভক্ত। কেন? তোমায় ভালোবাসতে গিয়ে আমি কোনোদিন সংসার করলাম না।
বাহ,
তোমায় ভালোবাসতে গিয়ে সদাই সর্বক্ষণ তোমার সঙ্গে সঙ্গে আছি।
তাই যদি তোমার বড় ভক্ত থেকে থাকে, একমাত্র আমিই তোমার বড় ভক্ত। ভগবান সব সইতে পারে, ভক্তের অহংকারটা সইতে পারে না। বলছে বা নারদ বা, নারদের বুঝি অহংকার হয়েছে, নারদের অহংকার চূর্ণ করতে হবে। কেন নারদ, শুধু তুমি আমার বড় ভক্ত নয়, তুমি ছাড়াও আমার অনেক বড় ভক্ত আছে। না প্রভু, আমি বিশ্বাস করি না যে আমার চাইতেও জগতে তোমার বড় ভক্ত আছে। তবে নারদ, তুমি দেখতে চাও না তুমি শুনতে চাও? প্রভু, কেউ দেখতে পেলে কি আর শুনতে চায়? তুমি একবার দেখিয়ে দাও। তবে নারদ, আমার বড় ভক্ত দেখতে হলে তোমাকে স্বর্গে থাকলে চলবে না, তোমাকে মর্তে যেতে হবে। কি বললি? স্বর্গেই তোমার বড় ভক্ত নাই, মর্তে তোমার বড় ভক্ত আছে। না প্রভু, আমি ওই মর্তে যাব না, মরতে, তবে তো আমার বড় ভক্ত দেখতে পাবে না। ঠিক আছে, মনে রেখো, শুধুমাত্র একটি বারের জন্যই আমি তোমার সঙ্গে যাব তোমার বড় ভক্ত দেখতে। যেই মাত্র বলছে চলো প্রভু, ভগবান বলছে নারদ যাব তো অবশ্যই, কিন্তু জানো নারদ, আমার একটু ক্ষুধা পেয়েছে, তুমি একটি কাজ করতে পারবে? তুমি ব্রজবাসীর ঘর থেকে একটি গ্লাস দুধ এনে দিতে পারবে? ওই একটি গ্লাস দুধ এনে দিলে দুধটি পান করে আমি তোমাকে আমার বড় ভক্ত দেখাতে নিয়ে যাব। আরতি কয়বার করে মা?
আরতি তো করেই গেছে বাবা, তোমরা এমনি আরতি করো হবে, এভাবে আসলে লীলা রসভঙ্গ হয়ে যায় বাবা।
যখন তখন আরতি করলে চলবে না, আরতির সময় সীমা আছে।
না নারদ, আমার বড় ক্ষুধা পেয়েছি, তুমি ব্রজবাসী ঘর থেকে একটি গ্লাস দুধ এনে দাও, দুধটি পান করে আমার বড় ভক্ত দেখাতে তোমায় নিয়ে যাব। ঠিক আছে। একটি গ্লাস নিয়ে চলে যাচ্ছে ব্রজবাসী ঘরে দুধ আনতে। আমার প্রভু নারদকে ডেকে বলছে, নারদ দাঁড়াও, নারদ দাঁড়াও, আমার তো এখনো কথা বলা শেষ হয় নাই। বলো প্রভু। আচ্ছা নারদ, তুমি যেই গ্লাসটি নিয়ে যাচ্ছ মনে রেখো, ওই গ্লাসটি পরিপূর্ণ করে দুধ আনবে, এক বিন্দু দুধ যেন মাটিতে না পড়ে। কেন? এক বিন্দু দুধ যদি মাটিতে পড়ে যায় আমি কিন্তু আর পান করব না। ঠিক আছে। ব্রজবাসীর ঘর থেকে পরিপূর্ণ গ্লাসে দুধ নিয়ে আস্তে আস্তে চরণ দিচ্ছে, আর মাথায় একটি চিন্তা, আর মাথায় একটি চিন্তা যে এক বিন্দু দুধ যেন মাটিতে না পড়ে, এক বিন্দু দুধ মাটিতে পড়ে গেলে আমার প্রভু আর পানও করবে না। আস্তে আস্তে গিয়ে আমার প্রভুর সম্মুখে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, প্রভু এই নাও, আমি পরিপূর্ণ গ্লাসে দুধ এনেছি, এক বিন্দু দুধ আমি মাটিতে ফেলি না। বাহ নারদ, তুমি বুঝি আমার বড় ভক্ত। আচ্ছা নারদ বলো তো, এবার আমায় বলো, তুমি এই পরিপূর্ণ গ্লাসে দুধ আনতে গিয়ে কয়বার তুমি আমার নাম জপ করেছো?
হরি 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 হরি।
বলো নারদ, এই পরিপূর্ণ গ্লাসে দুধ আনতে গিয়ে কয়বার তুমি আমার নাম জপ করেছো? বলছে, প্রভু এ তুমি কি বলছো? যে কঠিন একটা কাজ দিয়েছো, এক বিন্দু দুধ মাটিতে পড়লে তুমি পান করবে না, আমি সে চিন্তায় আমি তোমার নাম নিতে ভুলে গেছি প্রভু। বাহ বাহ নারদ বাহ, তাই বলছো তুমি আমার বড় ভক্ত। সামান্য একটি গ্লাস দুধ আনতে গিয়ে তুমি আমার নাম নিতে ভুলে গেছো।
তাই বলছো তুমি আমার বড় ভক্ত। এই জগতে আমার কত ভক্ত আছে, লোকের বাড়ি কাজ করে খায়, তারা তো আমার নাম নিতে ভোলে না।
তাই তো বাবা,
কত ভক্ত আছে ভিক্ষা করে খায়, তারা তো আমার নাম নিতে ভোলে না। তাদের চাইতেও তুমি বড় ভক্ত। নারদ মুনি আছাড়ে গিয়ে পড়ে বলছে, প্রভু আমার ঘাট হয়েছে, আমার অপরাধ হয়েছে। সত্যই প্রভু, এই জগৎ আমার চাইতে তোমার অনেক বড় ভক্ত আছে।
তাই তো ভাই।